খাগড়া যুব কমিটি নূরের সাজে সেজেছে।
খাগড়া যুব কমিটি নূরের সাজে সেজেছে। প্রতি ঘরে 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 ঘরে, প্রতি ঘরে ঘরে রহমত খোদার ভরেছে। খাগড়া যুব কমিটি নূরের সাজে সেজেছে। খাগড়া যুব কমিটি
নূরের সাজে সেজেছে।
প্রতি ঘরে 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 ঘরে, প্রতি ঘরে ঘরে রহমত খোদার ভরেছে। খাগড়া যুব কমিটি
নূরের সাজে সেজেছে।
খাগড়া যুব কমিটি নূরের সাজে সেজেছে। এই কমিটির ছেলেরা ছেলেরা ছেলেরা। আর আমরা বললে বলবে দেখে পাম দিচ্ছে, আগের বছরে যেন দাউদ হয়, কিন্তু দাউদের মালিক তো আল্লাহ, কিসমতের মালিক আমার আল্লাহ। আর এই দাউদ না হলে যে আমার চলবে না এরকম কোনো ব্যাপার নয়। কিন্তু কেন বলা, বলার কারণ হলো এটাই যে আল্লাহ আল্লাহ রসুলের কথা, অন্য কি হলো না হলো আমার দেখার দরকার নেই, আমি দেখিনি। কিন্তু এই যে এই দশ মিনিট পাঁচ মিনিট আধ ঘন্টা এক ঘন্টা যেখানে আল্লাহ আল্লাহ রসুলের, আমরা খারাপ হতে পারি, কিন্তু আমরা আল্লাহ আল্লাহ রসুলের কথা যেখানে আলোচনা হয়, সেই সুন্দর মজমা যে বানিয়েছেন, এই দুনিয়াতে যদি বিনা হুকুমে গাছের একটা পাতা যদি না নড়ে আল্লাহর বিনা হুকুমে, তাহলে এই যে অনুষ্ঠান আল্লাহ আল্লাহ রসুলের কথা আলোচনা হবে, যে এই এই যে কমিটির ভাইদের যে পরিচালনায় যে অনুষ্ঠানটা হবে, এটা তো আল্লাহর বিনা হুকুমে তো আর হতে পারে না। এবি তো আল্লাহ রাজি হয়েছে এদের উপরে। এইখানে আরো অনেক মানুষ আছে, অনেক লোক আছে, তাই এনাদেরই আল্লাহ পছন্দ করেছেন, তবেই তো এনারা এই সুন্দর অনুষ্ঠান সাজিয়েছেন। জানি না তারপরে কি লিখছে দেখুন। এই কমিটির ছেলেরা ছেলেরা ছেলেরা, ওগো এই কমিটির ছেলেরা, এই কমিটির দাদারা, এই কমিটির ছেলেরা সত্যি নবীর দিবানা। নবীকে যারা ভালোবাসে আল্লাহ তাদের ভোলে না। নবীকে যারা ভালোবাসে আল্লাহ তাদের ভোলে না।
এরা সাচ্চা মুসলমান মুসলমান মুসলমান, ওগো এরা সাচ্চা মুসলমান, আল্লাহ এদের মেহেরবান। এরা সাচ্চা মুসলমান, আল্লাহ এদের মেহেরবান। বালা বিপদ সরে যাবে করলে নবীর গুণগান। বালা বিপদ সরে যাবে করলে খোদার গুণগান।
এই কমিটির উপর, এই যুব কমিটির উপর খোদার মাদাদ রয়েছে।
খাগড়া
যুব কমিটি নূরের সাজে সেজেছে, যুব কমিটি নূরের সাজে সেজেছে।
খাগড়া আর প্রতি ঘরে ঘরে অনেক কুটুম এসেছে, খাগড়া যুব কমিটি
নূরের সাজে সেজেছে,
খাগড়া যুব কমিটি নূরের সাজে সেজেছে। প্রতি ঘরে ঘরে রহমত খোদার ভরেছে,
খাগড়া যুব কমিটি নূরের সাজে সেজেছে।
সব জায়গায় একটা করে হয়। আমার রুহুল ভাইয়ের জন্য একটা স্পেশাল হোক।
হ্যাঁ বলো।
হ্যাঁ, রুহুল ভাইয়ের জন্য দুটো হোক। রুহুল ভাই আমাদের কাজের মানুষ। এই যুব কমিটি সবার সেরা, ও ভাই রে পাবে না গো এদের জোড়া কোথাও রে। এই যুব কমিটি সবার সেরা, ও ভাই রে পাবে না গো এদের জোড়া কোথাও রে। দেখো দেখো এই খাগড়া গ্রামেতে
কি অপরূপ মেহফিল সেজেছে,
দেখো দেখো এই খাগড়া গ্রামেতে
কি অপরূপ মেহফিল সেজেছে।
শুধু নূর আর নূর,
চারিদিকে ভরপুর,
শুধু নূর আর নূর,
চারিদিকে ভরপুর,
যেন মানুষের মেলা লেগেছে গো। এই যুব কমিটি সবার সেরা,
ও ভাই রে পাবে না গো এদের জোড়া
কোথাও রে। এই যুব কমিটি সবার সেরা,
ও ভাই রে পাবে না গো এদের জোড়া
কোথাও রে। এই যুব কমিটির ছেলেদের হয় না তুলনা, এই যুব কমিটি ছেলেদের হয় না তুলনা, সারা খাগড়াতে ঘুরলে এদের জোড়া পাবে না।
क्या बात है, बहुत खूब।
এই যুব কমিটির ছেলেদের হয় না তুলনা, এই খাগড়াতে ঘুরলে এদের জোড়া হবে না। দেখো দেখো এই খাগড়া গ্রামেতে
কি অপরূপ মেহফিল সেজেছে,
দেখো দেখো এই খাগড়া গ্রামেতে পরিচালনা করতে আমার জাকির দা এসেছে, নাজির দা পরিচালনা করতে আমার নাজির দা এসেছে।
নাজির
শুধু নূর আর নূর,
চারিদিকে ভরপুর,
শুধু নূর আর নূর,
চারিদিকে ভরপুর।
আবার দেখো কত ইউটিউবার এসেছে গো,
যুব কমিটি সবার সেরা, ও ভাই রে পাবে না গো এদের জোড়া।
কোথাও রে এই
যুব কমিটি সবার সেরা, ও ভাই রে পাবে না গো এদের জোড়া।
কোথাও রে এই যুব কমিটি সবার সেরা, ও ভাই রে
পাবে না গো এদের জোড়া।
কোথাও রে।